হ্যালো,
হ্যালো।
ফোনটা চিড়িয়াখানা নাকছে?
চিড়িয়াখানায় হ্যাঁ লাগছে, কোন স্যার?
ওই যে রাসেল ভাই সাহেব যে সাপ ছাইরা দিছাও।
কিসের রাসেল ভাই সাহেব? রাসেল ভাইপার?
রাসেল ভাই সাহেব সাপ ছাইরা দিছাও কে?
আবার কয় রাসেল ভাই সাহেব, রাসেল ভাইপার।
ওই তো সাপ ছাইরা দিলা কে?
আমি সাপ ছাড় দেবার কারা? আমি কি কৃষ্ণকে সাপ ছাড় দেবো? কি কথা কন আপনি?
সাপ ওই যে বাড়াইছে বঙ্গাইগাঁও মাইসে কামড়াইল।
তো মই কমাইছে কামড়াচ্ছে, আমি কি করবো তাই কন?
সাপ ধরো, সাপ ধরে চিড়িয়াখানায় বন্দি করো, নালি করলে আঙ্গের গ্রাম সব মানুষে কামড়া কুমড়া শেষ দিব। সাপ ধরো, নালি করলে অসুবিধা হবো গো। কে গো?
আচ্ছা, এটা কোন ধরনের কথা কন আপনি? এটা কি ছাগল বেড়া বা গরু ছাগল যে আমি আগলা দিছি আবার ধরে না বাঁধতেছিলাম?
তা আগলাই তো দিছাও, আগলা দমাইতে কি করছাও?
আর আপনার কথা হিসাবে কি আমি সাপ বাইতে পাল্টেছি আর একটা একটা করে ছাড়ি দিতেছি নাকি?
বাচ্চা কোনবার দা সাপ আসবো সেই কথাটা কষে তোমরা বেড়া রাখবো।
উম, আপনি এক কাম করেন স্যার, আমরা চারের মধ্যে কারেন্ট না গাথন।
কারণ না গাই কি না গাই বাচ্চা কোনবার যাবো সাপ কোন মোরা দা সারসাও, উত্তর মোরা না দক্ষিণ মোরা, কোনবার দাস কথাটা কমে কা ক্লিয়ার।
এই আমি কি করে রকম, আপনি কি উল্টা পাল্টা কথা বলছেন?
তো সাপ তোমরা সারে দাও, কেন সারে দিছে? তোমার চিড়িয়াখানা থেকে চাইছে সাপ।
সাপ আমি পাল্টেছি নাকি যে সাপ আমি ছেড়ে দিছি?
সাপ পাল হইতে পালতিছ তো তোমরা। গোয়ালপাড়া আসছে, বঙ্গাইগাঁও আসছে, আবার ওই আঙ্গের গ্রামের দুইজনে কামড়াইলো। তাহলে সাপ ছাইরা দেয় যে কেলা দেয় বই হইছা চল বাবা, সাপ ধরবা নাকি?
হুম। না, আমার দ্বারা এগুলো সম্ভব না। আপনি কার হাতে কথা কইতেছেন আমি নিজেও কম পাইতেছি না। আপনি কাক ফোন মারছেন?
আমি ফোন মারছি যে রাসেল ভাই পাপ সাপের মালিক ফোন মারছি।
আমি সাপের মালিক নাকি? আপনার কি মনে হয়?
চিড়িয়াখানার মালিক না?
এই চিড়িয়াখানার মালিক না, কিসের চিড়িয়াখানার মালিক?
সাপ কোনবার আসবো
আবার সাপ কুম্বার দেশ এ তো দিয়ে আমাকে মারবো।
বুদ্ধি কি দেখছা? এখন কি করি, ছাগল ভেড়া গরু বাছুর সব কামড়া আর ফটফটা জায়গায় বৈশা থাকবার না, ও নেই সাপ যা
আল্লাহ, আমি
জঙ্গলের মধ্যে তো যাই না, খালি ফটফটা জায়গার মধ্যে ওই সাপটা যা।
আপনার বয়সের হাতে মনে হয় বুদ্ধিটাও গেছে কেন?